একটু ভোলে বাবাকে দর্শন করে নিলাম সকালবেলায় উঠে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু। আমরা চলেছি সকাল সকাল, এখন ছটা বাজেনি, আমরা একটু রওনা হচ্ছি। আপনাদের গত ব্লগে বলেছি যে যথারীতি আমরা একটুখানি রওনা হব, সেই মতন আমরা কিন্তু রওনা হচ্ছি সকাল সকাল। হ্যাঁ যাই, হুম হুম ঠিক আছে। পাথর পাথর। আমরা একটুখানি চলছি, বলেছিলাম একটু যাব, মিস্টার ব্যানার্জি ছুটি নিয়েছেন, আমরা একটু যাচ্ছি। বন্ধ করে দিন। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। আমরা অলরেডি রওনা হয়ে গেছি। বলেছিলাম একটু মনোটনাস দূর করতে একটুখানি যাব ঘুরতে। হ্যাঁ, যথারীতি বেরিয়ে পড়লাম। আজকে আপনাদেরও সাথে নিয়ে নিলাম। খুব ভালো থাকবেন আপনারাও, সব সুন্দরভাবে দিনটি শুরু করুন। এখন সকাল ছটাও বাজেনি। হ্যাঁ, সকাল সকাল রওনা হয়ে পড়লাম। ঠিক আছে, শুভ সকাল করে দিলাম। চলুন। বাড়িতে সময় পাইনি, তাই অগত্যা গাড়িতে বসে বসেই নেল পালিশ লাগাচ্ছি। লাগিয়ে নি নেল পালিশটা। দাও, চা খেতে নামছে সব। রোদ্দুর উঠে গেছে, সূর্য মামা কি সুন্দর উঠেছে দেখুন গোল হয়ে। হ্যাঁ, খুব সুন্দর এখানে চায়ের জন্য ড্রাইভার দাঁড়ালো, বললো চলুন চা খেয়ে আসি। আমি চলো চা খেয়ে আসি। খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। সকালবেলায় রোদ্দুরটা উঠেছে, হ্যাঁ, আর মনটা বেশ খুশি খুশি লাগছে আজকে। আপনাদের সাথে শেয়ার করতে পেরে আরো ভালো লাগছে। একটু চা খেয়ে নিই। রোদ্দুর বেশ সুন্দর সোনার থালার মতন হয়ে সূর্য উঠে গেছে, খুব ভালোই লাগছে। অনেকটা পার করে চলে এলাম আমরা, বেশ খানিকটা। চলতে থাকি আর আপনাদের সাথে শেয়ার করতে থাকি। চলুন, আমাদের কলকাতার কাছাকাছি কোথায় একটুখানি, একদম হাওড়ার কাছাকাছি আর কি, বেশি দূরে যাচ্ছি না, একদম কাছে, অথচ একটুখানি ছোঁয়া, বেড়ানোর ছোঁয়া। চলুন, চা নিয়ে নিলাম। মিস্টার ব্যানার্জিও চা নিয়ে নিয়েছে, একটু চা খেয়ে নিই।
ভিত্তিক যাবেন না স্যার।
প্রায় চলে এসেছি আমরা, পৌঁছে গেছি, প্রায় না একেবারেই পৌঁছে গেছি। আন্দাজ করতে পারছেন আপনারা বন্ধুরা কোথায় চলে এলাম। এই সাড়ে তিন ঘন্টা লাগলো, হাওড়াতেই তো থাকি, হাওড়া থেকে আমরা চলে এলাম দীঘা, সমুদ্রের ছোঁয়া পেতে।
এই একটা রুম খালি।
আমরা পৌঁছে গেলাম বন্ধুরা, শেষমেশ আমরা দীঘা ডেস্টিনেশন করে চলে এলাম। হাওড়া থেকে সাড়ে তিন ঘন্টা লাগলো গাড়িতে, পৌঁছে গেলাম। এবার একটু হোটেলটা একটু দেখে নেক মিস্টার, হ্যাঁ, তারপর একটু ঢুকে পড়ি হোটেলে, ফ্রেশ হয়ে যায়। কি সুন্দর না অ্যাকোয়ারিয়াম, দেখতে আমার ভীষণ ভালো লাগে। আমারও ছিল তো, কিন্তু এখন বছর দুয়েক হলো ওটার পাট মিটিয়ে দেওয়া হয়েছে। এটা দেখলেই মনটা খারাপ হয়ে যায়। খুব সুন্দর লাগে ভীষণ। মিস্টার যে অফিসিয়াল কাজগুলো সেগুলো করে নিচ্ছে। আমরা বন্ধুরা দেখো হোটেলের ঘরে ঢুকলাম, সি দেখা যাচ্ছে, কিন্তু এখান থেকে সি দেখা যাচ্ছে। যদিও এটা ফার্স্ট ফ্লোর, উঁচুতে হলে পরে, আপারে হলে পরে আরও সুন্দর ঢেউগুলো দেখা যেত, কিন্তু এতে থেকে সি দেখা যাচ্ছে। কালকে সম্ভবত ঘরটি চেঞ্জ হবে, ওটা আরেকটু সি সাইড হবে। দেখেছো? এই দেখো, হ্যাঁ। আর এই সব অ্যারেঞ্জমেন্ট রয়েছে, মোটামুটি খারাপ না অ্যারেঞ্জমেন্ট এদের। এখানে একটা ছোট মতন জায়গা সি দেখার জন্য, বসে বসে সি দেখো জানলা দিয়ে যেটুকুনি দেখা যায়, আর বসে থাকো, গল্প করো। আর এই হচ্ছে রুম, এসব রয়েছে রুমে যথারীতি।
হুম, এই
হ্যাঁ, এ সমস্ত খাবার দাবার সব কি সব দেয়া রয়েছে। মিস্টার ব্যানার্জি বলছে দেখাতে। দেখো, Free breakfast, free breakfast, আচ্ছা আচ্ছা, ফ্রি ব্রেকফাস্ট।
আবার free breakfast। হুম, আজকে নয়, কালকে। আজকে তো কালকে।
আর এদিকে বোধহয় আরেকটি রয়েছে জায়গা, যেখানে ওই সব ড্রেস চেঞ্জ ফেস চেঞ্জ করা যায়, সেই রকম জায়গা একটি, ড্রেস চেঞ্জ করার মতন, খারাপ না।
আর এইদিকে
আর এটা হচ্ছে ওয়াশরুম, এটি হচ্ছে ওয়াশরুম।
ওটা দেখা
Not bad, not bad, কি বলো?
সন্ধ্যাবেলায় ঘুরতে।
মিস্টার ব্যানার্জির তর্স হয়েছে না, মানে হোটেলের ঘরে ঢুকেই সঙ্গে সঙ্গে লাগেজগুলো একটুখানি দেখে নিয়ে রেখে দিয়ে চলো একটু দর্শন করে আসি সামনের থেকে সমুদ্র দর্শন। হ্যাঁ ঠিক আছে চলো। উনার কিছুতে এত ছটপটানি মানুষ না আমার, কি বলবো। এই যে শুনতে পাচ্ছেন আপনারা, সাউন্ড কিছু পাচ্ছেন? এইয়া ঢেউটা ভাঙলো, এখন ভাটা চলছে, ভাটার টান। আর তার সাথে কিন্তু এখানে ইনারাও সব রয়েছেন। এই যে চেপে পড়েছেন একজন, অনেক ঘোড়া। হুম, কাশ্মীরে বহু চেপেছি, অনেক রাস্তা পার করেছি, বৈষ্ণোদেবী মন্দির পুরো ঘোড়ায় গেছি। আর এখন ভাবছি দেখে যে চাপতে গিয়ে ভয় পাবো, হয়তো চাপতে পারবো না। এখানে অনেকগুলো রয়েছে। যাই এবার ওনাকে সমুদ্র দর্শন করানো হলো। এই যে মিস্টার ব্যানার্জিকে তর্স হয়েছে না ওনার। এবার আস্তে আস্তে হোটেলের দিকে যাব। আমরা এখানে বন্ধুরা খাওয়ার এখানে চলে এলাম। এখন বারোটা বাজে, হ্যাঁ বারোটা বেজে গেছে, আর দেরি করছি না, একটু রেস্ট নেবো এবার, ফ্রেশ হয়ে খাওয়ার এখানে চলে এলাম। থার্ড ফ্লোরে এদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট দেখুন, খুব সুন্দর দেখা যাচ্ছে সি ভিউটা। এখন জোয়ার আসছে আস্তে আস্তে। এই যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টের জায়গা, সুন্দর জায়গা। এগুলো সব দেখার জন্য এগুলো রয়েছে।
অর্ডার করলাম, আসুক খাবার, তারপর আবার শেয়ার করব আপনাদের সাথে। সাড়ে বারোটা বাজে এখন, খেয়ে নিয়ে একটু রেস্ট করব বলে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি আমরা। মিস্টার ব্যানার্জি দেখছে, ভিউটা খুব সুন্দর। আমরা এই টেবিলটাই নিয়েছি, মানে খাবার খাবো, দেখতে দেখতে খাবো, সমুদ্র দেখা যাবে। খাবার চলে এসেছে, রাইস, ভেটকি মাছ নিলাম, ভেটকি পিস এক প্লেট করে নিলাম, উচ্ছে ভাজা, ডাল, এটা মিক্সড ভেজ, চাটনি, পেঁয়াজ লঙ্কা, লবণ দিয়েছে, হ্যাঁ চাটনি টমেটো নিয়েছি। তা আমাদের তো উচ্ছে ভাজাটা সঙ্গ আমাদের ছাড়ে না, দেখেছেন তো, এখানেও আমাদের উচ্ছে ভাজা রয়েছে বন্ধুরা। উচ্ছে ভাজাকে আমরা সঙ্গ করে নিয়ে, সঙ্গী করে নিয়েই থাকি সব সময়। আর ওদিকে তো সমুদ্র, দেখতে দেখতেই আমরা খাচ্ছি, টেবিল থেকেই আমার দেখা যাচ্ছে সমুদ্র, খেতে খেতে দেখতে দেখতেই খাবো। আশা করি ব্যাপারটা ভীষণ এনজয়েবল হচ্ছে, কি বলেন আপনারা? আমরা তাহলে এবার খাওয়াটা এনজয় করি সমুদ্র দেখতে দেখতে। বিকেল হতে না হতেই একটু সাজুগুজু করে সমুদ্রের ধারটিতে চলে এলাম। মিস্টার তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে, আর আমিও দেখলাম না ছোট দিনের বেলা তো চলে যাই। দেখুন আমি কেমন বাচ্চা হয়ে গেছি, ঢেউয়ের সামনে এসে একদম বাচ্চাদের মতন ছোটাছুটি করছি। আমার খেয়ালই নেই যে আমার যে পায়ে জুতো আছে, জুতো পরে গেলে একটু এগিয়ে ঢেউয়ের তো বাদ মানবে না, জুতো ভিজিয়ে দেবে, আমার সেটা খেয়ালই নেই। দেখুন এই হলেও ঠিক তাই, জুতো টুতো সব ভিজিয়ে দিল ঢেউ এসে। আবার গিয়ে হোটেলে গিয়ে ছেড়ে এলাম জুতোটা, পাশেই হোটেল বলে রক্ষে। দেখুন এসব জিনিসপত্র নিয়ে পসার নিয়ে আমরা বসেছি, আবার এসে দেখে আবার আমাদের কাছে চলে আসছে বারবার, হ্যাঁ নিন নিন বলে এনারা। আমি তো নেয়ার মতো নিয়ে তো ঘরে বন্দি করে রাখার কোনো মানে হয় না, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, মজা লাগে। মিস্টার আর আমি দুটিতে এখানে বসে বসে সমুদ্রের ঢেউয়ের আনাগোনা দেখছি। হুম, এবার নিয়ে বোধহয় আমাদের দীঘা আট নবার হবে যাওয়া। কাছাকাছি বলতে ছুটির ওনার অসুবিধে হতো এতদিন, হ্যাঁ কোথায় আর যাব, চলো দীঘায় যাই। দীঘা, পুরী, দার্জিলিং, সেই দীপুদা বলে না, সেই আমাদের মানে সাত আটবার করে সব এক এক জায়গায় হয়ে গেছে। হুম, বিকেলবেলায় মোটামুটি লোকজন সব চলে এসেছে। এখন তো বিকেল বলে কিছু নেই, দুপুরের পরে সন্ধে নেমে যায়। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমি মাছ ধরে একটি ছেলে ছুটতে ছুটতে নিয়ে চলে এলো, আমিও ফোনটি নিয়ে দৌড়ালাম, দেখে আট ট্যাংরা ছিপে করে ধরেছে, জানেন তো, দুটো ধরেছে। এইখানটাতেই আমরা যেখানে বসে রয়েছি ঠিক সেখানটাতেই ও ছিপ নিয়ে আট ট্যাংরা মাছ দুটি ধরেছে। আমি দেখতে চলে এলাম, খুব ভালো লাগলো দেখতে।
একদম টাটকা দুটি আর ট্যাংরা আবার ধরবে, আবার ও চারা দিচ্ছে, আবার ঠিক করছে। হ্যাঁ, নেশা এটা একটা। আর সমুদ্রের আনাগোনা তো রয়েইছে আমাদের, বিপুল তরঙ্গ হয়ে। হ্যাঁ, বে অফ বেঙ্গল আমরা দেখছি সবাই, পর্যটকরাও দেখছেন, আসছেন যাচ্ছেন। দীঘা তো অনেকে গাড়ি, বেশিরভাগই সব গাড়ি নিয়ে আসছেন, ওয়ান নাইট স্টে করবে, একটুখানি আউটিং হয়ে যাবে, চলে যাবে। হ্যাঁ, তারপর আবার ব্যাক করবে। কত সুন্দর লাগছে ঢেউগুলো যখন ভাঙছে, অপূর্ব। এখন জোয়ার আসছে, জোয়ারের টান। হুম, ভাটা শেষ হয়ে এখন ক্রমশ জল এগিয়ে আসছে। মধ্যরাত্রে জল কিন্তু অনেকটা এগিয়ে আসবে, আস্তে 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 জল অনেকটা এগিয়ে আসবে। এইবার বাজারের দিকে চলে এলাম, অনেকটা অন্ধকার হয়ে গেছে তখন সমুদ্রের ধার। তখন উঠে খানিকটা বাজার দোকানের দিকে আমরা এগিয়ে আসছি। ওই যে মিস্টার আগে চলেছে হাঁটতে হাঁটতে, আর আমি একটু ক্যামেরা করতে করতে, ক্যামেরায় ধরতে ধরতে দেখুন অন্ধকার হয়ে গেছে সমুদ্রের ধারটা। বসে থেকে এখান থেকে ওই টাওয়ার এগুলো থেকে দেখা যায়, সমুদ্র দেখার জন্য, ভিউ দেখার জন্য এগুলো সব টাওয়ার করা হয়েছে। হ্যাঁ, সাজানো হয়েছে খুব ভালোই। এতটা সাজানো অবস্থায় আমরা লাস্ট যখন এসেছি দেখিনি, এবার বেশ সাজানো হয়েছে। যথারীতি যেগুলো বিক্রি হয় সমুদ্রের ধারে সেগুলো সব বিক্রি হচ্ছে। হুম, ওই হোটেলগুলিতে আলো জ্বলছে, হোটেলগুলি দেখা যাচ্ছে ওখানে। আর আমি সমানে ক্যামেরা বন্দি করে চলেছি, ক্যামেরায় ধরে চলেছি। এখানে দেখুন, আমরা এর আগে খেয়েছি, কিন্তু এবার আর আমাদের সাহস নেই। হ্যাঁ, সব এই মাছগুলো না ভেজে দেয়, কাঁকড়া মাছ, অক্টোপাস, অক্টোপাস বিক্রি হয়। এই অক্টোপাসগুলো ওরা গ্রিল করে দেয় খুব সুন্দর করে। হ্যাঁ, আর কাজু বাদামের দোকান দেখুন, আমি তো ভাবছিলাম এগুলোকে দেখে সব দোকানে এরকম রাখা রয়েছে প্রচুর মুড়ি। এখানকার মুড়িগুলো বোধহয় মোটা মোটা আমি ভাবছি, তারপর দেখি না, এগুলো কাজু বাদাম। <laughs> সব দোকানে রয়েছে কাজু বাদাম। আমি দূর থেকে দেখে ভাবছি মুড়ি, এটাই তো আমাদের হোটেলের রাস্তা, এখানটাতেই হোটেল জাস্ট। হ্যাঁ, আসছি, নামছি, অনেকবারই নামলাম। আমার মিস্টার তো খুব হুচুকে মানুষ না, ওঠা নামা উনি ভালোই করেন। আর ওনার সাথে তাল মিলিয়ে একটুখানি থাকতেই হয়, বেড়াতে নিয়ে এসেছি দুজনে মিলে, না গেলে হয়। কাজু বাদাম এগুলো সব দোকানে দোকানে ভর্তি। তারপরে এই জায়গাটি রয়েছে, বেশ সুন্দর সাজিয়েছে, সাজানো গোছানো। হাঁটতে হাঁটতে আমরা এখানটা একটু এগিয়ে এলাম, বেশ ভালোই লাগছে, সুন্দর করে সাজিয়েছে, একটা সুন্দর গেট করেছে। এগুলো তো আগে ছিল না, এগুলো নতুন করে সাজানো হয়েছে, ভালোই লাগছে মানুষের। হ্যাঁ, বেড়ানোর জায়গা, পরিবার নিয়ে মানুষ আসে ছুটিতে। কোথায় আর বেড়াতে যাবে বলুন, আশেপাশে কাছের মধ্যে দীঘাটা তো অনেকটাই কাছে। আমরা এখন বর্তমানে যেখানে হাওড়ায় আছি, বা আমার বাড়ি যেখানে শ্যামনগর, সেখান থেকেও বাস যায়। বাড়ির সামনে মেন নেমে এসে যা সাত আট মিনিট আসার পর ঘোষপাড়া রোডে, মেন রোডে এলেই সেখান দিয়ে এই দীঘার বাস যায়। সেই বাসেও আমরা একবার এসেছি, শ্যামনগর থেকেই এসেছি দীঘা।
বললাম না, ওই দীপুদা দীঘা পুরী দার্জিলিং আমাদের বোধহয় আট, এই দীঘা তো বোধহয় আট নবার হচ্ছে, ওটাও আমাদের সাত আটবার করে হয়ে গেছে। হুম, ঘোরা বেড়ানো, এই চতুর্পাশ একটু দেখছি, মানুষজনকে দেখছি। হ্যাঁ, আর সমুদ্র তো অন্ধকার, শুধু ঢেউয়ের গর্জন আসছে, ঢেউয়ের একটা আওয়াজ যেটা হয়। দেখুন এখানে সেই দোলনাগুলো, এগুলো এখন খুব চলছে, বেশ কয়েক বছর আগে থেকেই চলছে। সব বাড়িতে বাড়িতে এই দড়ির দোলনাগুলো ঝরে দেখেছি, ব্যালকনিতে, বারান্দায়, ডাইনিং হলে, ঘরে, তারপর দোলনায় দোলে সবাই, খুব সুন্দর, খুব ভালো লাগে আমার এই দোলনাগুলো। হ্যাঁ, এখানে খুব বিক্রি হচ্ছে দোলনা, দোলনা। আর এখানকার তো বিখ্যাত হচ্ছে মাদুর। হুম, এই যে মাদুর, এটা আগে থেকেই আমি জানি। হ্যাঁ, সে মাদুরের প্রচুর দোকান এখানে, আর দোলনা, এই দড়ির দোলনাগুলো প্রচুর বিক্রি হচ্ছে এখানে, আর কিনছেও মানুষ দেখছি, হাতে করে একটা করে দোলনা। হুম, সবাই কিনেও নিয়ে যাচ্ছে অনেকে, বেশ ভালো লাগে কিন্তু। তারপর একটু চা খেতে এসেছি, আর দেখুন এই দুটিতে গুটি গুটি পায়ে চলে এসেছে আমাদের কাছে। আমি একটু লিকার চা খাবো, চা খেতে এসেছি। আর এইটিকে বিস্কুট খাওয়ালো, কালোটিকে খাওয়ালো আমার কর্তা, আর সাদাটিকে খাওয়ালাম আমি। তারপর সাদাটি কিছুতেই গা ছাড়ছে না, আমি উঠে দাঁড়ালাম, মিস্টার ব্যানার্জি একটু আদর করছে ওটাকে, সাদাটিকে। হ্যাঁ, সে কিছুতেই যায় না আদর খেতে। আমাদের খাওয়ার জায়গাটা থেকে, হোটেলের ওপরে রেস্টুরেন্ট থেকে সি ভিউটা দেখুন বাইরে, কাঁচের ভেতর থেকে আমি দেখাচ্ছি রাত্রিবেলায়, দিনের বেলাতেও দেখালাম লাঞ্চ করতে এসে। এখন রাত্রিবেলায় আমি আমরা আমি আর মিস্টার ডিনারের অর্ডার দিতে এসেছি। দেখেছেন বাইরেটা জমজমাট কেমন পরিবেশ দেখাচ্ছে। এই যে মিস্টার ব্যানার্জি ওখানে অর্ডার দিতে এসেছে রেস্টুরেন্টে। ঠিক আছে বন্ধুরা, আজকে তাহলে এখানেই গুড নাইট জানিয়ে দিচ্ছি, আর বড় করছি না। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, এনজয় করবেন আপনারাও সুন্দরভাবে দিনটি, বাকি সময়টুকু নিয়ে। এবার আমি ঘরে যাই, ঘরে গিয়ে এবার সাতটা বাজে ঘড়িতে, একটু ঘোরাটোরা হয়ে গেল, আপনাদের সাথে তো শেয়ার করলাম। এবার একটুখানি ঘর থেকেও তো সমুদ্র দেখা যায়, কাজে একটু ফ্রেশ হয়ে নিয়ে ঘরে বসে একটু রিল্যাক্স মুডে একটু দুজনে গল্প করি সমুদ্র দেখতে দেখতে। তারপর সেই গতকাল থেকে তো ভীষণ চাপ চলছে না, হ্যাঁ মানে হঠাৎ করে হলো দুম করে আসবো, তা আসবো আসবো মন একটা হয়েই ছিল, কিন্তু আজকেই যে আসবো এরকম কোনো ডিসিশন ঠিক হয়েছিল না, যার জন্য একটু গোছগাছ করা। আবার শীত নেই যদিও, লাগলো না এখানে এসে শীতের কোনো আঁচ, কিন্তু তবুও তো আমাদের কিছুটা শীতবস্ত্র আনতেই হয়েছে না। হুম, আমাদের ওদিকে তো পড়ে গেছে ঠান্ডা, এখানে নেই ঠান্ডা, সমুদ্রের ধারে তো একদমই নেই ঠান্ডা, যার জন্য যথেষ্ট চাপ পড়েছে। একটু সকাল সকাল শুয়েও পড়বো আজকে, তারপর আবার আগামীকাল কি প্রোগ্রাম হয় নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে গুড নাইট, টাটা। একটু ভিডিওগুলি দেখবেন, Alapi mon চ্যানেলকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর আমাকে একটুখানি সাবস্ক্রাইব সাবস্ক্রাইবের মাধ্যমে ভালোবাসা দেবেন এবং ভিডিও দেখে কমেন্ট, লাইক, শেয়ার করবেন। Tata, good night.